বন্ধুকে কিভাবে বোকা বানালো দেখুন।
मैं नहीं बताऊंगा।
কিরে হাসিস কে? রং নাম্বারে ফোন দিয়ে করছে বস দুই দিনের ছুটি লাগবে, আমি সেটা এক মাসের ছুটি দিয়ে দিছি।
ইপসাকৃত গয়া।
তুই ভিক্ষা দিলে আমাকে কি লাভ?
আল্লাহর কাছে দোয়া করে দেবনি।
A few moments later.
আল্লাহ আপনার ভালো করে।
কে রে দশ টাকা দে না না দোয়া।
না দশ টাকা তো তোমার খরচ করামো হয়নি।
বন্ধু তুমি না দেখতে অনেক সুন্দর।
তুই যদি সুন্দর হইতি তাহলে আমি তোরে কইতে পারতাম।
পিসের কথা শোনায় আমি তো অবাক।
সমস্যা কি, তুমি আমার মতো মিথ্যা কথা কও।
ইফসিল্লা সিলিতে মেধসারিয়া কি করলো দেখুন।
ভাই তোর কাছে যদি মেলা টাকা পয়সা হয় তুই বিয়া করবি না বাইক কিনবি?
আমি বিয়া করমু।
বাইক কেনা বাদ দিয়ে বিয়া করবি কে?
কি বলে শুনুন।
বাইকটাও বন্ধুর তা নিয়ে চালান যাবো, বই তো আর বন্ধুরা দিব না।
এদের কাণ্ড দেখুন। এদের কাণ্ডটা একটু দেখুন।
रुको जरा, सबर करो।
কি রে এক হাজার টাকা যা হাওলা দিলু সেটা দেবো না।
পাওনা টাকা কেমনে ফেরত দিল দেখুন।
পাঁচশো টাকা মাফ করে দিয়ে আর পাঁচশো টাকা দিব না। হাসপুই তো নব্বই টাকা দিলাম যা।
এই তুই সুমনের ফুলা না, আমি তোর বাবার টাইম বিচারটা দেলই।
रुको जरा, सबर करो।
কেমনে ইউটার্ন নেয় দেখুন।
এ সুমনিয়া, এই এমন ফেরাস্তার মতো ফুতনিকে ওই জন্ম দে, দিনে পঞ্চাশ বার আমার সালাম দিব আর আমার কয় কি কাকা নমাজ পড়বা, নমাজ পড়লে জান্নাতে যাইতারবা।
মিয়া ভাই কানে কানে একটা কথা বলবো। হুম। অনশনে বইসে দুপুরে বিরিয়ানি, রাইতে ফালুদা খাইছি। ও এই কথা।
খান সাহেব জিন্দাবাদ।
দূরের বছর চোখে দেখি না রে।
কি বলে শোনান?
সান দেখতাছ? হ্যাঁ। আর কত দূর দেখবার চাস তাহলে? পরের গুয়া দেখবি নাকি? না।
কানাই যখন কাউরে প্রপোজ করে।
নামটা জানি কি?
জরিনে।
তোরে আমার ভাল লাগছে।
তাই আমি কি করুম?
সংসার করবি আমার সাথে?
এ সুত মারিন পুরা কাম কর না, দুটি হাইছে সংসার সুদাবেন নিয়ে যা।
বা আমার বন্ধু কদ্দুস আছে না, কদ্দুস না বিয়ারিয়া আমার অনেকটা বাচ্চাই আছে।
পোলার যখন বিয়ের পেরা ওঠে।
কুদ্দুসে বিয়ে হচ্ছে তোর কি হয়েছে? তাই তো কই, সময় মতো যদি আমার বিয়া রাইতা আজকে তোমার মানে আমার একটা ফুলাই থাকতো।
এদের যুক্তির কাছে ল স্টুডেন্ট ফেল মারবে।
বন্ধু আমার গার্লফ্রেন্ড তোর কি লাগবো?
কে তোর গার্লফ্রেন্ড আমার ভাবি লাগবো।
তাইলে ভাবি কি সমতুল্য?
মায়ের সমতুল্য।
তাইলে ওই হিসাবে আমি তোর কি লাগি?
কে আব্বা।
ফ্রি ফায়ার রোগীদের অবস্থা দেখুন।
এ ভাই কি হয়েছে ভাই?
আরে ভাই গুলি লাগছে।
তা আপনি ওখানে বসতে কি করেন?
আরে ভাই রিভাইভ দিতেছি।
হুমুন্দি কয় গিরা।